আর একটা সামান্য দায়িত্ব আপনাদেরকে দিচ্ছি, আপনাদের যে আত্মীয় বন্ধু পরিচিত যারা এই জেলার বাইরে থাকেন বা অন্যান্য রাজ্যে থাকেন, তাদেরকে একটা ছোট ফোন কল করে, প্রায় তো আপনারা তাদের ভালো মন্দের খবর নিয়ে থাকেন, একটা ছোট ফোন কল করে তাদেরকে একটা অনুরোধ করবেন যে এবারের ভোটটা যেন বিজেপিকেই দেয়া হয়। অনুরোধ করবেন, এবার তারা কি করবেন সেটা তাদের ব্যাপার। এই অনুরোধটুকুতেই অনেকটা কাজ হবে। তো এই তৃণমূলের মুখোশ খুলে গেছে। সত্যি বলতে আমাদের মুখোশটাও ছিল না, মুখও নেই। এদেরকে এদের কঙ্কাল দেখা যায়। এরা আসলে ভয় দেখানোর জন্য বাজারে নেমেছে, সন্ত্রাস করে। এখানে আমি এরকম আরেকটি শাহজাহানের কথা শুনেছি একটু আগে আরেকটা মিটিংয়ে, তাকে হুঁশিয়ারি দিয়ে এসেছি যে তুমি যদি এমনকি নেপালেও পালিয়ে যাও, যেখানে পালিয়ে যাওয়ার তোমার সম্ভাবনা আছে, সেখান থেকে মোদি সাহেব এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন তোমাকে তুলে এনে এখানে ফেলে রাখবেন হাত পা বেঁধে, তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। গুন্ডামি আর করো না, গুন্ডামির দিন চলে গেছে, গুন্ডামির দিন, সন্ত্রাসের দিন চলে গেছে। মানুষকে বলবো ভয় না পেয়ে বাড়ি থেকে বেরিয়ে আসুন, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। আর কোনো জায়গায় এবারে সন্ত্রাস হওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ, কারণ প্রতিটা বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা থাকবেন, আর্মড ফোর্স। যদি কেউ ছাপ্পা ভোট দিতে আসে, সে বোধহয় আর বাড়ি ফিরবে না, বোধহয় বাড়ি ফিরবে না, ফিরতেও পারে হসপিটাল হয়ে, সোজা বাড়ি ফিরবে না, হসপিটাল হয়ে বাড়ি ফিরবে। তো এই তৃণমূল যাদের মুখোশ কখনো ছিল না, কঙ্কালের দল, একটা কঙ্কালের দল একটা নাচানাচি করে, তাদের সামনে বলার মতো কথা আপনাদের সামনে কিচ্ছু নেই। তারা এখন এখানকার রাজ্যের, সম্পূর্ণ রাজ্যের মহিলাদের ভয় দেখাচ্ছেন যে আমরা যদি না জিতি তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। এই কথাটা সম্পূর্ণ ভাওতা, এটাকে আপনারা গুরুত্বই দেবেন না। প্রয়োজনে চ্যালেঞ্জ করবেন যে তোমরা কালকেই বন্ধ করে দাও না, কালকেই বন্ধ করে দাও, দেখি কিরকম পারো। এরা এটা এই কারণে বলছে যাতে আপনারা ভয় পেয়ে তাদেরকে ভোটটা দেন। আপনারা জেনে রাখুন যে এই ভারতবর্ষে আরো আঠেরোটা রাজ্যে বিজেপি সরকার চলে, সেখানে অনেক রাজ্যে এই ধরনের পরিকল্পনা চলে, যেটা হচ্ছে মানুষের হাতে, বিশেষ করে ভদ্রমহিলাদের হাতে সরাসরি টাকা পৌঁছে দেওয়া। সেখানে আসামে বিজেপি সরকার কত টাকা দেয় জানেন?
তিন হাজার টাকা। মধ্যপ্রদেশ কত টাকা দেয় জানেন? তিন হাজার টাকা। রাজস্থান কত যায় জানেন? সাড়ে তিন হাজার টাকা। পশ্চিমবঙ্গ কত দেয়? এর আগে দিত পাঁচশো এবং হাজার, এখন দিচ্ছে হাজার এবং বারোশো। দেওয়ার কথা বলেছে, পাচ্ছেন কিনা আমি জানি না। টাকা ঢোকেনি, টাকা ঢোকেনি, ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না। এই টাকা না ঢুকলেও, এই টাকা না ঢুকলেও আপনারা তো ভিখিরি নন, এই টাকাটা আপনারই টাকা। কিভাবে আপনার হাতে আসছে সেটাও আমি একটু বাদেই বলছি, আমি বুঝিয়ে বলে দিচ্ছি। এই টাকা আপনার টাকা, আপনি পান, ওদের কোনো ওদের কোনো অধিকারই নেই এই টাকা আটকে রাখার। আসছি তো, যখন আমরা ক্ষমতায় আসবো সেই দিন বেশি দেরি নেই।
হ্যালো,
আমার ধারণা এই তৃণমূল সরকার এই বছর ডিসেম্বর মাসের মধ্যেই পড়ে যাবে।
কি বল, আমি গ্রামে আনছি না তো, কুটুম বাড়ি চলে আসছিলি তোমাকে।